বহুদিন কোনো খবর পাই না তোমার। কোথায় হারালে আগুন? কোথায়? মহাবিশ্বের মহাকাশে সৃষ্টির প্রথমতম মুহূর্তের ক্রান্তি লগ্নে তোমাকে দেখেছি। সূর্য সম্ভূত এক প্রাণময় মর্তলোকের জন্ম মুহূর্ত থেকে দেখেছি তোমাকে। প্রবলতম উত্তাপে, ভীষণতম বিধ্বংসী উন্মত্ততায়, নিবিড়তম সৃজনের দূর প্রভাবী ছন্দে দেখেছি তোমাকে আগুন। তিন ভাগ চোখের জল আর এক ভাগ বেঁচে বর্তে থাকার আনন্দিত সবুজ নিয়ে আমাদের এই জীবন নামের নাট্যশালায় তুমি প্রথম আলোক সম্পা। মনে পড়ে অদূর অতীতের সেই আর্তনাদ ক্লিষ্ট শ্মশানভূমি। জ্বলছে চিতা, জ্বলছে মৃত মানুষ, আর চারপাশে ঢাক ঢোল কাসর ঘন্টার উন্মত্ত উল্লাসের নেপথ্যে জ্বলছে জড়ো হওয়া একপাল মানুষের পাশবলো। আর সেই উন্মাদ কালবেলায় নিদারুণ চিৎকারে আকাশ ফাটিয়ে জ্বলে উঠছে নিরীহ এক সদ্য বিধবার অনিচ্ছুক দেহ। মনে পড়ে আগুন, প্রাকৃতিক আগ্নেয় বিভৎসতাকে তুচ্ছ করে সেদিন এই হতভাগ্য পরাধীন দেশ দেখেছে এক দুর্নিবার মানবিক আগুন। সে আগুনের নাম রামমোহন। বহু বিবাহ, বাল্য বিবাহ, কুলীন প্রথার বর্বরোচিত দানবীয়তায়।
সময়ের যারা আমাদের এই দেশকে এগিয়ে নিয়ে যাবে, তাদের আমরা সম্মান জানাই।
ঠিক।
ছোঁয়া প্রাণে এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দ্বারে। এই আগুনে পরশমণি পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো।
असतो मा सद्गमय, तमसो मा ज्योतिर्गमय, মৃত্যুর্মামৃতঙ্গময়। ॐ।
এনাক্ষী প্রামাণিক। এক করতালি সবাই মিলে, আমাদের একটু এনার্জিটা থাকতে হবে।
উত্তরীয় তা যে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপনের ভাষা, কিশলয়গুলিকে মহির্ভ করে তোলা, আনন্দ লোকে মঙ্গলালোকে।
হচ্ছে যে নেতাজির কথা ভারতের স্বাধীনতা সংগ্রামে স্বর্ণাক্ষরে লিখিত আছে। ভারতের স্বাধীনতা সংগ্রাম এর দিকে আমরা যদি একবার দৃকপাত করি, আমরা দেখতে পাই দুটো স্তম্ভ। একটি স্তম্ভের নেতা হচ্ছেন মহাত্মা গান্ধী, আরেকটি স্তম্ভের নেতা অবশ্যই নেতাজি সুভাষ বোস। সেই নেতাজি সুভাষ বোস তিনি কিন্তু নিজেকে স্বামীজির ভাবশিষ্য মনে করতেন। জীবনের শেষ দিন পর্যন্ত তিনি আইএনএ নিয়ে যেখানেই গিয়েছেন, সে সিঙ্গাপুরই হোক, রেঙ্গুনই হোক অথবা জাপানই হোক, তিনি যখন দেখেছেন যে রামকৃষ্ণ মিশনের কোনো কেন্দ্র আছে, সেখানে গভীর রাতে গিয়ে তিনি মন্দিরের চাবি নিয়ে গর্ভ মন্দিরে ধ্যান করতেন সকাল পর্যন্ত। এবং সেই ধ্যানটি অবশ্যই ছিল দেশমাতৃকা এবং স্বামী বিবেকানন্দের ধ্যান।
তিনি গিয়েছিলেন সন্ন্যাসী হতে। সুভাষ যখন আঠারো বছরের যুবক, তিনি গিয়েছিলেন বারাণসী ধামে। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ ছিলেন, যিনি রামকৃষ্ণ মিশনের প্রথম সভাপতি। তার কাছে যখন গেলেন, তিনি বললেন, আমি রামকৃষ্ণ মিশনের সন্ন্যাসী হতে চাই। তখন স্বামী ব্রহ্মানন্দজি বলেছিলেন যে সুভাষ, তুমি সন্ন্যাস নেবে না, তুমি তোমার যে বস্ত্র, সেই বস্ত্রকে গৈরিক করবে, গৈরিক করবে স্বাধীনতা সংগ্রামীর মাধ্যমে। এবং তাই হয়েছিল হয়তো। স্বাভাবিকভাবে এই যে স্বামী বিবেকানন্দ, যিনি আমাদের হৃদয়ে আছেন, সবার হৃদয়ে আছেন, কেউ বা দেখতে পাচ্ছি, কেউ বা হয়তো কোনো কারণে অতটা দেখতে পাচ্ছি না। তো স্বামী বিবেকানন্দ আজ এখানে অবশ্যই উপস্থিত রয়েছেন। আমাদের মন্ত্রী মহোদয় যে কাজটি করছেন বছরের পর বছর, এটি স্বামী বিবেকানন্দের কাজ। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন সাধারণের উন্নয়ন, স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন যুবার উন্নয়ন। আজকে এই অনুষ্ঠানে এই অপরাহ্নকালে দাঁড়িয়ে আমার একটি কথা মনে পড়ছে, সেটি এরকমই অনুষ্ঠানে হয়তো হাজার দুয়েক হাজার তিনেক আগে ভারতবর্ষে যে বৈদিক যুগ, সেই বৈদিক যুগে উচ্চারিত হতো ঋষি কণ্ঠে, সেটি কি যে এরকমই সময় ছাত্র বাড়ি ফিরছে, তার ডিগ্রি, আজকে যাকে ডিগ্রি বলি, সেই ধরনের কিছু শিরোপা, কিছু স্বীকৃতি নিয়ে, তখন আচার্য কি বলছেন তাদের কতগুলো শিক্ষা দিচ্ছেন, যে শিক্ষা আজকে সেদিন প্রাসঙ্গিক অবশ্যই ছিল, আমার মনে হয় আজকের দিনে সেটি আরো বেশি প্রাসঙ্গিক। সেই শিক্ষাটি কি দিচ্ছেন? আচার্য মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, ইয়ানি অনবদ্যানি কর্মাণি তানি সেবিতব্যানি নো ইতরানি। এটি উপনিষদে আছে। তো কি বলছেন আচার্য? আচার্য বলছেন পিতাকে মাকে দেবী জ্ঞানে সেবা করবে, পিতাকে ভগ ঈশ্বর জ্ঞানে, দেবতা জ্ঞানে সেবা করবে। আজকে যে ক্রাইসিস মন্ত্রী মহোদয় খানিকটা বললেন, একটু ঝলক, সামান্য ঝলক, তা সেই যে ক্রাইসিস, তাকে যদি আমরা সত্যি সত্যি জয় করতে চাই, if you want to conquer the milieu, the crisis of the milieu today, তাহলে আমাদের একমাত্র উত্তর সেই দু হাজার তিন হাজার বছর আগে ঋষি কণ্ঠে যা হয়েছিল, উচ্চারিত হয়েছিল যে মাকে, বাবাকে, আচার্যকে শ্রদ্ধা করবে, এবং সর্বোপরি কি বলছে, যেটি ভালো কাজ সেটি করবে, যেটি সমাজের উপকার হবে না সেই কাজ কখনো করবে না।
স্বামী বিবেকানন্দ প্রায় তিন হাজার বছর পর, আপনারা সবাই হয়তো জানেন, না জানলেও অনেকে শুনেছেন যে স্বামী বিবেকানন্দ ছিলেন সপ্তর্ষি মণ্ডলের অন্যতম ঋষি। স্বামী বিবেকানন্দ ছিলেন শিবা অবতার। তো সেই স্বামী বিবেকানন্দ তিনি কি বলছেন যে দেখো, তোমাদের ঋষিরা তিন হাজার বছর আগে যা বলেছে, মাতৃদেব ভব, পিতৃদেব ভব, আচার্য দেব ভব, আমি তার সঙ্গে আরো দুটো ভব যোগ করতে চাই। I want to add two more bhavas with this. সেই দুটো ভব কি? সেই দুটি ভব হচ্ছে দরিদ্র দেব ভব, মূর্খ দেব ভব। Let the illiterate be your God, let the poor be your God. তোমরা যারা লেখাপড়া করছো, আপনারা যারা সমাজের সেবা করছেন, আপনাদের কাছে স্বামী বিবেকানন্দের এক উদাত্ত আহ্বান। সেই আহ্বানটি ছিল, আহ্বানটি ছিল ওই যে সাধারণ মানুষগুলো যারা খেতে পায় না, যারা পড়তে পায় না, যারা অনাহারে রয়েছে, তাদের প্রতি কিছু করা, তাদের সেবার চেষ্টা করা, তাদের অশ্রুমোচনে সহায়তা করা, তাদের চোখের জলের হিসেব নেওয়া, জীবনে জীবন যোগ করা, না হলে কৃত্রিম পণ্যে ব্যর্থ হবে গানের ফসল। তাই আমি ব্যক্তিগতভাবে মনে করি, আপনারা অনেকেই হয়তো যারা আমাকে চেনেন তারা জানেন যে রামকৃষ্ণ মিশনের যে শিক্ষা আন্দোলন, তার সঙ্গে আমি চৌত্রিশ বছর প্রত্যক্ষভাবে জড়িত ছিলাম এবং সেই সাধারণ অভিজ্ঞতা থেকেই বলছি যে মানুষকে ভালোবাসতে হবে, বিশেষ করে ভালোবাসতে হবে সেই মানুষগুলোকে যে মানুষগুলোকে সচরাচর মানুষ ভালোবাসে না। আর এই ভালোবাসারই অপর নাম, অপর নামটি হচ্ছে স্বামী বিবেকানন্দ। এই কথাগুলো বলে আমি আবার আমার কৃতজ্ঞতা এবং ধন্যবাদ মন্ত্রী মহোদয়কে জানাবো। স্বামী বিবেকানন্দের পাদপদ্মে আমি প্রার্থনা করি, শ্রী চরণ কমলে আমি প্রার্থনা করি, প্রার্থনা করি সর্বে সুখিনো ভবন্তু, সর্বে সন্তু নিরাময়াঃ, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখমাপ্নুয়াৎ। সবাই সুখী হোক, সবাই নিরাময় থাকুক, সবাই সত্য শিব সুন্দরের দর্শন লাভে ধন্য হোক, কারো যেন কখনো কোনো দুঃখ না হয়।
সায়নী ঘোষ। এরপর অন্বেষা হাজরা, অন্বেষা হাজরা এরপরে।
এখন একটু করতালি সবাই মিলে। আজকে তোমাদেরই বন্ধুরা আজকে পুরস্কার নিচ্ছে এবং আমরা তোমরা অত্যন্ত গর্বিত, এরা অত্যন্ত।
আমি প্রথমেই অভিনন্দন জানাবো সমস্ত কৃতি ছাত্রছাত্রীদের, যারা তাদের অধ্যবসায়ের মধ্যে দিয়ে তারা গত মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, আইসিএসসি, আইএসসি, সিবিএসসি পরীক্ষায় এবং সেই সঙ্গে মাদ্রাসা, হাই মাদ্রাসা পরীক্ষায় অত্যন্ত কৃতিত্বের সঙ্গে পাশ করেছে। তাদের প্রত্যেককে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে তাদের অভিভাবক অভিভাবক অভিভাবিকাদের, কারণ তাদের উৎসাহ ছাড়া, তাদের অভিভাবকত্ব ছাড়া কোনো সন্তান এত ভালো ফল করতে পারে না। তো তাদেরও কৃতিত্ব আমি অবশ্যই, তাদের কৃতিত্ব কোনো অংশে কম নয়, তাদেরকেও আমার আন্তরিক শ্রদ্ধা জানাই। এবং আমি একটা কথাই বলবো সকলকে, যে আমরা সমাজে একটা অবক্ষয় লক্ষ্য করি যে অনেক বহু মানুষ আমাদের কাছে আসেন। আমি প্রায় চোদ্দ বছর ধরে প্রশাসনিক স্তরে আছি। মানুষ আসেন আমাদের কাছে, কখনো বৃদ্ধ বাবা, কখনো বৃদ্ধ মা, নানা অভিযোগ অভিযোগ নিয়ে তাদের সন্তানদের বিরুদ্ধে। আমাদের খুব খারাপ লাগে যে যে সন্তান সন্তানকে বড় করার জন্য মা বাবা এত আত্মত্যাগ করেন, অনেক সময় না খেয়ে অনাহারে থেকে, অর্ধাহারে থেকে মা সন্তানকে বুঝতে দেন না যে তিনি গতকাল রাতে সারা রাত অনাহারে ছিলেন, অভুক্ত ছিলেন। সন্তানকে বুঝতে দেননি। সন্তান বড় হয়েছে, লেখাপড়া শিখেছে, সমাজে প্রতিষ্ঠিত হয়েছে, বড় হয়েছে, তারপর সে বাবা মাকে ভুলে গেছে, বাবা মাকে, বাবা মার স্থান হয়নি তার বাড়িতে। এরকম আমরা অনেক লক্ষ্য করেছি, অনেক দেখেছি। তাই যাই হোক, সেই কারণেই আমি সমস্ত বাবা মাদের আমি একটাই অ্যাডভাইস দিই, পরামর্শ দিই যে ছেলে মেয়েদেরকে স্বামীজির বই পড়া, স্বামী বিবেকানন্দ শিক্ষা, তার বাণী, তার আদর্শ, আমরা যদি কিছুটা গ্রহণ করতে পারি, তাহলে এই অবক্ষয় থেকে আমরা সমাজটাকে রক্ষা করতে পারব। এবং আমি সেই কারণে এই ধরনের অনুষ্ঠান বা প্রত্যেকটি ছাত্রছাত্রীদের অনুষ্ঠানে এই কথা বলি বা আমাদের এটাই পরামর্শ দিই, ছাত্রছাত্রীদের অনুরোধ করি তারা যাতে স্বামীজির বই পড়ে এবং প্রত্যেকটি অনুষ্ঠানে, কখনো জন্মদিন, কখনো বইতে, যে কোনো অনুষ্ঠানে আমি ছাত্রছাত্রীদের স্বামী বিবেকানন্দের বই দিই। তার কারণে স্বামী বিবেকানন্দের বইটা যদি পড়ে তাহলে তারা বিপথে যাবে না, তাদের পদস্খলন হওয়ার সম্ভাবনা থাকে। তা সুতরাং আজকেও আমি স্বামী বিবেকানন্দের বই তুলে দেবো। যারা ইংরেজি ভাষায় পড়াশোনা করে পাশ করেছেন বা উর্দু ভাষায় পড়াশোনা করেছেন তাদের ইংরেজি বই, এবং যারা বাংলা ভাষায় পড়াশোনা করে পাশ করেছেন তাদের বাংলা বই, তারা স্বামীজির বইটা পড়ে। স্বামীজির বই থেকে যদি কিছুটা গ্রহণ করতে পারে তাহলে আশা করবো আগামী সম যে অবক্ষয়, সেই অবক্ষয় থেকে সমাজটাকে আমরা রক্ষা করতে পারবো।